হিন্দুত্ববাদ আসলে একটা রাজনৈতিক প্রকল্প। দুই পুঁজিবাদী রাষ্ট্রের লড়াইতেই দেশ ভাগ হয়েছে, তার সঙ্গে ধর্মের কোনো মিল নেই।
तो ये लोग भारत में सब खरीदता है
ধর্মের সঙ্গে রাষ্ট্র ব্যবস্থাকে একটা মিলিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
ধন্যবাদ। মোড়ল হচ্ছে আমেরিকা। তারা ডক্টর রাম ভর্তুকি দেয়, সেখানে আঠারো পার্সেন্ট পর্যন্ত জিএসটি করেছে বিষয় শিক্ষা দুর্নীতিকরণ অর্থাৎ ন্যাশনালাইজেশন অফ এডুকেশন,
যতটা সহজভাবে মনে হচ্ছে যে এনডিএ বা বিজেপির জেতা সহজভাবে মনে হচ্ছে, ততটা সহজ নয় হিন্দুত্ববাদী ব্রিটিশদের যে এই সময়টা আমরা অধস্তলে যাচ্ছি, এখনো যাচ্ছি। ফলে আমাদের কাছে যদি শিক্ষা নিতে হয়, ইসলামের কাছে শিক্ষা নিতে হবে।
ন্যাশনাল এডুকেশন এবং আনএমপ্লয়মেন্ট।
ভারতীয় যারা ইসলাম পন্থা নিয়ে কাজ করেন তাদের কাছে আমাদের নতুন করে ভাবতে হবে, নতুন করে আলোচনা করতে হবে আমরা কাকে উন্নয়নের।
আমরা আমাদের শেষ হয়ে গেল।
আসলে আমরা
দেশের মোড়ল হচ্ছে আমেরিকা।
এই জাতিরাষ্ট্রের মধ্যে আমরা দেখেছি গত আড়াইশো বছরের অভিজ্ঞতায় যে ধর্মের সঙ্গে রাষ্ট্র ব্যবস্থাকে একটা মিলিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
গ্লোবাল ভিলেজ, ভিলেজ থাকলে তার একটা মোড়ল থাকবে। এই গ্লোবাল ভিলেজের মোড়ল হচ্ছে আমেরিকা। তারা ডক্টর রাম পলিসি আমাদের উপর নিয়ে আসতে চাইছে, সেই বেশ কয়েকটি বই আমাদেরকে মানতে হবে।
ফলে আমাদের একটা বড় সমস্যা হচ্ছে যে আমরা গত সত্তর আশি বছর যে রাজনীতি, সংঘের রাজনীতি করেছি, দেখেছি চোখের সামনে, সেটা আসলে একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ধর্মটাকে ঢুকিয়ে দেওয়ার গল্প, এবং সেটা করলেন সংঘের শীর্ষ নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী হয়ে সুযোগটা পেলেন।
এখানে যে বন্দি মুক্তি তারা স্টলটি রয়েছে, কর্পোরেটের স্বার্থে বইয়ের স্টলে যা যা করতে সরকারকে মনমোহন সরকারও করেছিল যারা এই বইটিকে সংগ্রহ দশ বছরে যেটা হয়েছে ফ্রি লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে কর্পোরেটের সংস্থাগুলোকে।
কিন্তু রাম সর্বব্যাপী, রামকে যদি আমি মহাকাব্যের মানুষ বলি, রাম সর্বব্যাপী, রাম মানুষের হৃদয়ে আছেন, রামের জন্য আলাদা করে কোনো প্রসাদের দরকার নেই বলে আমার মনে হয়।
কর্পোরেট ওষুধ आप लोग जानते हैं दवा जरूरी है, अरे दवा का कीमत कैसे बढ़ रहा है आप लोग देख रहे हैं যে
এটা স্বাভাবিকভাবেই যে দু হাজার চব্বিশের যে
सिर्फ कॉर्पोरेट नहीं, चिट्ठी लगा के फाइव परसेंट से तीन परसेंट तक जीएसटी दवा में
নির্বাচন, সেই নির্বাচনের নির্বাচন বৈতরণী পার হওয়ার অন্যতম উদ্দেশ্য।
बाकी लोग उससे दवा खाएंगे, ये
কারণ আমার ধারণা, আমি যেহেতু কারিগর সংগঠনের সঙ্গে জড়িত, আমি একটা জিনিস বুঝতে পারছি যে যতটা সহজভাবে মনে হচ্ছে যে এনডিএ বা বিজেপির জেতা সহজভাবে মনে হচ্ছে, ততটা সহজ নয় বলে এই ধরনের একটা উক্তি তৈরি করে এইটাকে একটা মানসিক বিকলনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, সার্বিক মানসিক বিকলনের দিকে নিয়ে যাচ্ছে।
প্রত্যেকটা দরকার। তো আমাদের কথা হচ্ছে যে এই যে জিনিসের যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিসের ভর্তুকি দেয়, সেখানে আঠারো পার্সেন্ট পর্যন্ত জিএসটি চালু করেছে, তার সঙ্গে লাইসেন্সও দিয়েছে কর্পোরেট সংস্থাগুলোকে যথেচ্ছ ভাগ করা। এবং আপনারা জানেন আশির দশকে আমরা একটা সংগঠন গড়ে তুলেছিলাম।
এটা সহজ হবে না, এইটুকু বলতে পারি।
আমরা তখন প্রথম আমাদের নেতৃত্বে ছিলেন তখন ডক্টর সুদীপ দাস এবং ভাগ করছি।
বহু লেখালেখি আপনার পড়েছি, আপনার অনেক বক্তব্য শুনেছি, অনেক তথ্য পেয়েছি। জানতে চাইছি যে কতটা সত্যি কি পাঁচশো বছর আগে রাম মন্দির ভেঙে এই মসজিদ তৈরি হয়েছিল?
তো আসলে এই মানুষের জন্য ওষুধ না
আপনার কাছে কি তথ্য আছে?
দেখেন,
ওষুধের জন্য মানুষ, এটা হচ্ছে প্রথম প্রশ্ন।
আমি বাবরের একটা মানে উইলের কথা উল্লেখ করি।
এবং তখন তারা দেখিয়েছিল বিখ্যাত চিকিৎসক তারা গড়ে ছিলেন সেই সংগঠনের মধ্যে আমাদের সুকুমার ভট্টাচার্য, যিনি টিভিতে ফার্মাকোলজি পড়াতেন, তারা সব আমাদের সংস্কৃত আমরা জানতাম, তখন শিখতাম তাদের কাছ থেকে যে একশো চল্লিশটা বেসিক ড্রাগ আছে, যে ড্রাগ দিয়ে সমস্ত রোগ সারানো যায়, অথচ ফার্মা যে ড্রাগ
বাবর যখন মারা যাচ্ছেন, তার তার পুত্রের রোগ নিজের গায়ে নিয়ে মারা যাচ্ছেন। তিনি মারা যাওয়ার সময় পুত্রকে বলছেন যে ধর্মে ধর্মে ভেদাভেদ করো না, সবাইকে একসঙ্গে এক একরকম ভাবে দেখো, তাহলে যেটা হবে প্রত্যেকে তোমার অনুগামী হবে, প্রত্যেকে তোমাকে ভালোবাসবে, তুমিও মানুষকে ভালোবাসতে পারবে।
ওষুধের সঙ্গে দেখা গেছে একটা সঙ্গে আর একটা মিশিয়ে ব্র্যান্ড নেম তৈরি করে দশ হাজার থেকে দশ লক্ষ ওষুধ আজকে ভারতবর্ষের বুকে চলছে।
এই যে মানুষটা এই কথা বলেন, তার পক্ষে এই কাজ করাটা কতদূর সম্ভব আমার খুব সন্দেহ আছে, এক নম্বর।
এবং এই ব্র্যান্ড নেম কোনটা লেখা হবে সেটা রোকার জন্য আগে এমআর ছিল, মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছিল, पहले मेडिकल रिप्रेजेंटेटिव था, बोले डॉक्टर लोगों को सुझाते थे कि ये दवा देने से अच्छा हो जाएगा रोगी, ऐसा करके अभी वो सिस्टम भी वो लोग उठा दिया।
কিন্তু যেটা হয়েছে আসলে, ব্রিটিশ আমলটা মূলত হচ্ছে হিন্দুত্ববাদী আমলের পূর্ব সময়টা। এই ব্রিটিশ আমল থেকে এই ধারণাগুলোকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদ করার জন্য, যে এই রাম মন্দির তৈরি হয়েছে, রাম মন্দিরকে ভেঙে তৈরি হয়েছে বাবরি মসজিদ।
আজকে ভারতবর্ষের বুকে এমআরদের অবস্থা খারাপ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অবস্থা খারাপ থেকে খারাপ।
এটার পরে দেখা গেছে এর কোনো তাত্ত্বিক ভিত্তি নেই।
আগে তাদের পকেটে ওষুধ দিয়ে দেওয়া হতো, যে ওষুধ দিয়ে তারা ডাক্তারগুলোকে বলে এই ওষুধ প্রেসক্রিপশন করুন।
কিন্তু যেটা সমস্যা হয়েছে, পঞ্চাশ উনিশশো পঞ্চাশ ষাট সালের পর থেকে
এখন আর সে ওষুধ পর্যন্ত তাদের দেয় না, তাদের কাজ দিয়ে শুধু একটা ট্যাব দিয়ে দেওয়া হয়েছে, ট্যাব খুলে খুলে দেখায় এবং সেই ট্যাবের থেকে নোট হয়ে যাচ্ছে কর্পোরেটের কাছে যে কতক্ষণ কত ডাক্তারকে মিট করছে, কি কি বলছে, সব কিছু।
ইতিহাসবিদ, বেশ কিছু ইতিহাসবিদ, প্রশিক্ষিত ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিক, তারা এক ধরনের একটা প্রমাণ তৈরি করার চেষ্টা করেছেন, যে প্রমাণটা আসলে
মানে যে সার্ভিলেন্স যে সার্ভিলেন্স কেন্দ্রীয় সরকার চালাচ্ছে আমাদের ওপরে, আপনার ওপরে, আধারের মাধ্যমে, আধারের সঙ্গে এতে লিঙ্ক করো, ভোটার লিঙ্ক করো, ভোটারের সঙ্গে ব্যাংক লিঙ্ক করো, এই সমস্ত কিছু করে যে সার্ভিলেন্স চালাচ্ছে, সে একই সার্ভিলেন্স, ওই সার্ভিলেন্স সিস্টেমটাকেই ওরা রং করে নিয়েছে যে কর্পোরেট ওষুধ গুলো তাতে কর্মচারীদের।
দিয়ে তারা লেখালেখি করেছেন, কিন্তু তার ভিত্তি খুবই সমস্যাজনক। তারা বলছেন যে এটা জনশ্রুতি, জনশ্রুতি দিয়ে কোনো ইতিহাস বা কোনো প্রত্নতত্ত্বের ইতিহাস দিয়ে প্রমাণ হয় না। তারা যে রেফারেন্সগুলো বারবার দিচ্ছেন, সেই রেফারেন্সটা অন্তত কুড়ি বার যদি বিভিন্ন জায়গায় উল্লেখিত হয়, তাহলে সেটা প্রমাণে রূপান্তরিত হয়ে যায়। সমস্যা হয়েছে এই জায়গাটা।
ফলে আজকে
ফলে
সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে মন্দির ওখানে হবে, মসজিদের জন্য একটা আলাদা জায়গা দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট কি সেখানে কোনো প্রমাণ পেশ সেখানে সুপ্রিম কোর্টে করা হয়েছিল যে হ্যাঁ মন্দির ওখানেই ছিল এবং ভাঙা হয়েছিল, এমন কোনো তথ্য?
কর্মচারী প্রায়
দেখুন, আমি অত বিশদে যাব না, আমি শুধু একটা কথাই বলবো, সুপ্রিম কোর্টের রায় হচ্ছে মানুষের ফেতের ওপর নির্ভর করেছে।
যারা এখানে দুজন বন্ধু ডাক্তার আছে, তারা তারা আরো ভালো জানে, তারা ভালো বলতে পারবে যে কমপ্লিটলি রাইট দেওয়া হচ্ছে, সেটা এমন পর্যন্ত আফ্রিকা ট্যুর, মিশর ট্যুর, এটা পর্যন্ত হয়ে যাচ্ছে।
তারা বলেছে, রায় বলেছেন, যেটা এটা মানুষের বিশ্বাস, তাতে প্রমাণ থাকুক বা না থাকুক সুপ্রিম কোর্ট সেটাতে কিছু যায় আসে না। ঠিক আছে, যে সুপ্রিম যে আদালতের রায়ের ভিত্তি হওয়া উচিত প্রমাণ অপ্রমাণ, সেই আদালত যখন তার রায়ে বলে যে এটা হচ্ছে মূলত নির্ভর করা হচ্ছে মানুষের মানসিক চাহিদার উপর নির্ভর করে আমি রায় দিচ্ছি, এটা এটা স্পষ্টভাবে পক্ষপাতমূলক রায়।
এমনি ফ্রি ওষুধের বা চিকিৎসার জন্য যাদের লাগে সেগুলো তো দেওয়াই হয়। ইনফ্যাক্ট একদিন
আমাকে যদি বলেন, আমি কারিগর সংগঠনের হয়ে বলবো এটা পক্ষপাতমূলক রায়।
ইনফ্যাক্ট আমি একদিন একটা দোকানে, কলেজ স্ট্রিট অঞ্চলে একটা দোকানে আমি যাদের কথা বলছিলাম ডায়াগনস্টিক সেন্টারে, সেখানে ছাত্ররা এসছে মেডিকেল কলেজে, তাদের ফেস্ট হবে, সেই ফেস্টের জন্য কয়েক লক্ষ টাকা দিচ্ছে ওই মেডিকেল মানে ওই ডায়াগনস্টিক সেন্টারটা তার রেজিস্ট্রেশন করছে ওখানে আমার কাছ থেকে।
এবং এই রায় আসলে যেটা প্রমাণ করে যে আমাদের যে রাষ্ট্রীয় যে কাঠামোগুলো আছে, বিভিন্ন কাঠামোগুলো আছে, আইন বিভাগ, বিচার বিভাগ, প্রশাসনিক বিভাগ, সেইগুলো খুব ক্রমশ দখল হয়ে যাচ্ছে হিন্দুত্ববাদী রাজনীতির কাছে। সেটা শুধু রাস্তায় নেমে হচ্ছে না, হিন্দুত্ববাদীরা রাস্তায় নেমে করছে না, সেটা কোর্টেও তারা, কোর্টকে সেই ব্যাপারে তারা প্রভাবিত করছে।
এই যে কর্পোরেট, हाँ, वो जो कॉर्पोरेट लोग है, कॉर्पोरेट लोग है, वो जो
এটা দুঃখজনক।
আপনি নিজেও তো একজন হিন্দু, তাহলে হিন্দুত্ববাদী এই শব্দটা ব্যবহার করছেন কেন?
राइट देता है डॉक्टर लोगों को कि वो कोई भी फीस होता है, फीस हो सकता है या रिफंड या अफ्रीका टूर ये भी होता था।
দেখুন, হিন্দু আর হিন্দুত্ববাদ দুটোর মধ্যে পার্থক্য। আমি হিন্দু কিনা আমি জানি না, হিন্দু হিন্দুর কোনো এ নেই, মানে কোনো সংজ্ঞার আছে বলে আমি মনে করি না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে হিন্দুত্ববাদ সত্যিকারের একটা রাজনৈতিক, তার সঙ্গে ধর্মের কোনো মিল নেই।
ये ब्राइट का डॉक्टर ऐसा कर गया है कि डॉक्टर लोग अभी एम आर का ऊपर डिपेंड नहीं करता,
হিন্দুত্ববাদ আসলে একটা রাজনৈতিক প্রকল্প।
তারা সেই প্রকল্পকে বাস্তবায়িত করার চেষ্টা করছে।
डायरेक्ट अभी ये जो डिजिटल होने का बाद कंपनी डायरेक्ट डॉक्टर लोगों के साथ बात कर रहा है, डायरेक्ट नेगोशिएट कर रहा है डॉक्टर लोगों के साथ।
এটা আসলে এই রাজনৈতিক প্রকল্পটা শুরু হয়েছে ব্রিটিশ আমলে, শুরু হয়েছে জোন্সের হাত ধরে, উইলিয়াম জোন্সের হাত ধরে। এটা তারপরে আরো অনেকগুলো ধাপ পার হয়ে এই ব্যাটনটা এসছে সংঘ পরিবারের হাতে।
इसके चलते हम लोगों का जो हेल्थ पॉलिसी, तो ये सुन सुनकर आपको
তো এই যে আন্দোলনের মানে এই যে এই যে ভুল তথ্যগুলো ব্রিটিশ আমলে তৈরি হয়েছে, এই ভুল তথ্যের ভিত্তির ওপর দাঁড়িয়ে
ये सुनकर हमको आपको
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এটা শুরু করে।
क्या बोले एस्टोनिश हो जाएंगे कि
কিন্তু এটা আসলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আন্দোলন না। আপনারা যদি যারা নব্বই সালের স্মৃতিটা দেখবেন, সেখানে দেখতে পাবেন যে এটা আসলে বিশ্ব হিন্দু পরিষদের কাজ।
डिफेंस बजट में, डिफेंस का जो बजट है, जो राफेल चीज खरीद रहा है या विमान खरीद रहा है कोई मालूम इंडिया में बजट डिफेंस नहीं होता है।
তো এটা মাথায় রাখতে হবে, হিন্দুত্বটা একটা, তার সঙ্গে ধর্মের কোনো মিল নেই।
इंडिया में जो राफेल का या बोफोर्स जो भी करता है, वो भी चीज है इंडिया में बनता है।
একজন হিন্দু ধর্মীয় হতে পারেন, কিন্তু সে হিন্দুত্ববাদী নাও হতে পারেন। হিন্দুত্ববাদ একটা রাজনৈতিক মতবাদ, তার সঙ্গে ধর্মের কোনো মিল নেই।
इंडिया में एक है राफेल बोल के जो था उसको उठा दिया।
এটা পরিষ্কারভাবে মনে রাখা দরকার আছে।
বারবার গেরুয়াপন্থীদের পক্ষ থেকে বলা হয়, বিজেপি আরএসএস এর সমর্থকরা বলেন যে মুসলমানদের জন্য তো একটা দেশ ভাগ হয়ে গেছে, ধর্মের ভিত্তিতে ভারত হিন্দুদের, পাকিস্তান মুসলমানদের।
जो हेल्थ सिस्टम में जो सबसे बड़ा हम लोगों का कंपनी इवेंट सब कुछ बोलते हैं, कंपनी का सबसे बड़ा
তাহলে সেই মুসলমানরা ভারতে কেন তাদের অধিকারের কথা বলবে, বা কেন এই ভারত সেকুলার বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থাকবে?
वो कंपनी को
ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল তো এই দেশ হিন্দু রাষ্ট্র হওয়া উচিত।
जैसे बेच देता है हमको धीरे धीरे।
এটা প্রচলিত ইতিহাস। আমরা মনে করি, আমরা যারা রাষ্ট্রের বাইরে থাকা মানুষজন, কারিগর, হকার, চাষি, আমরা মনে করি আসলে ধর্মের ভিত্তিতে ভাগ হয়নি, ভাগ হয়েছে পুঁজির ভিত্তিতে।
कल उनका तो ऑर्गेनाइजेशन था जो टूर्नामेंट बना रहा था।
দুই পুঁজিবাদী রাষ্ট্রের লড়াইতেই দেশ ভাগ হয়েছে।
तो ये लोग हमारा कुछ सब खरीदता है
দেশ ভাগ আসলে ক্ষমতা ভাগ, দেশ ভাগ হয়নি।
ऐसे
বাংলা ভাগ হয়েছে, পাঞ্জাব ভাগ হয়েছে, ভারতবর্ষ তো ভাগ হয়নি।
ये
ভাগ হয়েছে বাংলা আর পাঞ্জাব, কিছুটা পাকিস্তান, এই জম্মু কাশ্মীর, তার বাইরে তো ভাগ হয়নি।
थोड़ा हिंदी में बात करने में थोड़ा दिक्कत है। I came to in Bengali,
ফলে এক নম্বর হচ্ছে দেশ ভাগ কিনা প্রশ্ন তুলতে হবে, এক নম্বর।
ठीक है, मैं भी कोशिश करूंगा।
দু নম্বর হচ্ছে আসলে এটা
तो যেটা বলার কথা ছিল আমি সেটা বলে দিই।
ধর্মীয় ব্যাপার ছিল না, এটা ছিল মূলত ক্ষমতা দখলের লড়াই।
যে আমাদের স্বাস্থ্য আমাদের অধিকার, অথচ বাজেট আমাদের ডিফেন্স বাজেটে আঠাশ পার্সেন্ট আছে, স্বাস্থ্য বাজেটে মাত্র টু পার্সেন্ট।
এই ক্ষমতা দখলের লড়াইকে যদি আমরা প্রশ্ন না করি, আসলে ধর্মীয় যে চাপ চাপিয়ে দেওয়া হচ্ছে, ধর্মীয়ভাবে দেশটা ভাগ হয়েছে, সেটার উপরে একটা মাথায় রাখতে হবে যে
শুনলে আপনার আশ্চর্য হয়ে যাবে। We are assurance hearing this that in defense budget there is twenty-eight percent, but in uh, health budget only two percent.
যে Islam মধ্যপ্রাচ্য থেকে এসেছিল, say ভারতবর্ষের অন্যতম ভিত্তিভূমি হয়েছে এবং Bharat একসময়, ভারতবর্ষ একসময় ছিল বিশ্বের সেরা রাষ্ট্র।
Only two percent. মানে পুরো বাজেটের মাত্র দুই শতাংশ স্বাস্থ্য কাছে ব্যয় হয়, তারপরে সমস্তটাই যায় হচ্ছে
সতেরোশো সাল পর্যন্ত বিশ্বের এক নম্বর রাষ্ট্র ছিল ভারত।
বন্ধুগণ,
আকবর শাহর সময় ভারত ছিল দ্বিতীয় সেরা রাষ্ট্র পনেরোশো
ডিফেন্সে যাচ্ছে, আদার্স ফলে এখান থেকে বুঝতে পারছেন যে
আমরা
পনেরোশো পঞ্চাশ সালের দিকে।
আমাদের ভারতবর্ষ
ফলে ভারত রাষ্ট্র
আমাদের এই সংকল্প
মানুষের কথা ভাবে না।
সত্যিকারের যদি তার
এই যে
কনভেনশন শুরু করছি।
সমৃদ্ধির কথা বলতে হয়, সেটা ব্রিটিশ পূর্ব সময় হয়েছে।
মোদী সরকারকে যে আমরা এখানে সেমিনার করছি, এই টোটাল যে
আমাদের আজকের
ব্রিটিশের সময় বিশেষ করে হিন্দুত্ববাদী
আমাদের মহাসম্মেলনটা হচ্ছে,
বিষয়
ব্রিটিশদের যে এই
মহাসম্মেলনটাই ফ্যাসিবাদের
শিক্ষায়
সময়টা
বিরুদ্ধে।
বিরোধীকরণ,
আমরা
ফ্যাসিবাদটা যেভাবে
অর্থাৎ
অধস্তলে যাচ্ছি, এখনো যাচ্ছি।
এক নেতা
nationalization of education,
ফলে আমাদের কাছে যদি শিক্ষা নিতে হয়,
এক দেশ এক শক্তি হয়ে গেলে
national education policy
ইসলামের কাছে শিক্ষা নিতে হবে।
পাচ্ছি।
এবং আনএমপ্লয়মেন্ট।
ভারতীয় যারা ইসলাম পন্থা নিয়ে কাজ করেন তাদের কাছে
আগে বিরোধী থাকতো,
আমরা
আমাদের নতুন করে ভাবতে হবে, নতুন করে আলোচনা করতে হবে
মহিলা বিরোধীরা কিন্তু
আমাদের
আমরা কাকে উন্নয়নের কথা বলি।
ওপরে।